সো গাইজ, আজকে আমরা আপনাদেরকে দেখাবো শীতকালের সঙ্গী। আসলে গরমকালে আমাদের geyser এর কথা মনে থাকে না, বিশেষ করে এই যে মানিক ভাই, উনি শুনছি 7 দিন গোসল করে না, কিন্তু মানিক ভাইরে আমি বলতে চাই, মানিক ভাই ভালো একটা geyser যদি কিনতে পারেন তাহলে ভাই রেগুলার গোসল করতে পারবেন।
ভাই আসলে কি এখন geyser টা সবার বাসায় 24 ঘন্টা এবং আমি বলবো 12 মাসই দরকার।
আচ্ছা,
কারণ দেখা যায় আপনার যে আমরা সারাদিন বাইরে থাকি, অনেক ভাইরাস শরীরে থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন, এটা হালকা কোনো সময় যাবে না।
ঠান্ডা পানিতে ভাইরাস কোনো সময় দূর হয় না।
ডাক্তাররা বলতেছে হালকা কুসুম পানি গোসল করলে আপনার শরীরে যে ভাইরাসগুলো সব চলে যায়।
ইভেন স্কিন ডিজিজে যারা ভুগতেছেন তাদেরকে কিন্তু ডক্টর সাজেস্ট করে সারাটা বছর আপনি একটু গরম পানিতে গোসল করেন, তাহলে কিন্তু আপনার শারীরিক যে স্কিন ডিজিজ গুলো হয়ে থাকে এগুলো থেকে আপনি দূরে থাকতে পারবেন।
হ্যাঁ,
তো এখন কথা হচ্ছে এই যে ফায়ারবার্ড ইন্ডিয়ান যে প্রোডাক্টটা বর্তমানে আমাদের কান্ট্রিতে আছে, এই প্রোডাক্টটা এখন কেমন প্রোডাক্ট অফার করতেছে কাস্টমারের জন্য?
ফায়ারবার্ড, হ্যাঁ ভাই, ফায়ারবার্ডটা কিন্তু এটা কিন্তু নতুন কোনো ব্র্যান্ড না, এটা কিন্তু অনেক আগে থেকে বাংলায় চলতেছে, হয়তো অনেকে নাম জানে না।
হ্যাঁ,
এটা কিন্তু 100% ইন্ডিয়ান প্রোডাক্ট, আর এটা ইন্ডিয়ায় তৈরি হচ্ছে।
আচ্ছা,
আর আপনি এটা দেখা যায় বাংলাদেশের মোটামুটি যে 40 থেকে 50% লোক এই যে এটা মানে সম্পর্কে জানে আর কি।
ওকে। তো এখন আমরা আরো ভালো করে জানবো কখন জানেন, যখন দেখবো ফায়ারবার্ডটা খুব কম প্রাইসে পাওয়া যাচ্ছে হাতের নাগালে, তখন কিন্তু ইয়েস।
এখন আমরা একটা আর এবং ওয়ান ডে গ্যারান্টি কি দিচ্ছে।
আর আচ্ছা, এখন শুরুটা জানতে চাই এটা দিয়ে যে গরম হইতে কেমন সময় লাগে?
হ্যাঁ ভাই, আমি একটা বলি, এর নাম কিন্তু ফায়ারবার্ড, প্রথমে কিন্তু আগুন দিয়ে শুরু, আর আগুন মানে গরম।
30-40 মিনিট না তো আবার? আচ্ছা,
আপনি যদি এটা বিগ সাইজটা যদি আপনি নেন, আপনি যদি কুসুম গরম করেন সেক্ষেত্রে দেখাচ্ছে এটা লাগবে 3 থেকে 5 মিনিট, যেহেতু বড় সাইজ 50 লিটার।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর আপনি মোটামুটি দেখা যায় যে ফুল গরম করেন সর্বোচ্চ লাগবে 8 মিনিট। 8 মিনিট।
সর্বোচ্চ 8 মিনিট। আচ্ছা, কয়টা সাইজ আছে আজকে আমাদের এখানে?
এটা সাইজ 3টা, এটা 50, এটা 30, এটা 40।
আচ্ছা, 30 লিটার, আর এটা হচ্ছে 40 লিটার।
হ্যাঁ
আচ্ছা, এখন কথা হইতেছে গরম হইল, গরমটা আছে কতক্ষণ, থাকবে কতক্ষণ গরমটা?
হ্যাঁ, আপনি যদি এটা একবার ট্যাঙ্কি ফুল হয়ে যায় সেক্ষেত্রে এটা 48 ঘন্টা ফুললি আপনি ধোয়া উঠবে, সেই গরম পাবেন
মানে ধোয়া ওঠা পানির যে গরমটা 48 ঘন্টা পর্যন্ত।
ফুললি 48 ঘন্টা।
ওভার হিট প্রোটেকশন দেয়া আছে ভাই, ধরেন অতিরিক্ত হিট হয়ে গায়ে ফোসকা পড়ে গেল, এটা হলে তো সমস্যা।
অবশ্যই আপনি মনে করেন যে আপনি কেন আপনি বাইরে geyser কিনবেন, তো বাংলায় কিনতে পারেন আপনি।
আচ্ছা,
এটা যদি আপনি যে সেফটি না দেয়, ও যদি আপনাকে যদি ওভারহিট, যে আপনি যে বিষয়টা বলছেন, অনেক সময় দেখা যায় পানি ওভারহিট হয়ে গেলে মানে এটা আপনি বোঝা যায় না, এখানে তো টেম্পারেচার শো করবে কিন্তু আপনি এখানে, আপনি যখন এই টেম্পারেচারটা এখান থেকে এখানে ফুল, হ্যাঁ
ওকে, হুম হুম, আচ্ছা, এখন কথা হইলো মানিক ভাই, ফল সিলিং এ যখন এটা দিব, টেম্পারেচারের জন্য আমি সবসময় ভাই ওই দড়ি ভাই উঠতে পারবো না, আমার একটা ফিক্সড টেম্পারেচার লাগবে, সেই ভেজালে আমি যেতে চাই না।
এটা একটা, হ্যাঁ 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 হ্যাঁ, সেটা আপনি ঠিক বলছেন। যখন আমার মিস্ত্রি যদি আপনি নিতে মন চায়, মিস্ত্রি আপনি নিয়ে গেলেন, ওকে আপনি বলবেন যে এটা আপনি যতটুকু মন চায় সেখানে আপনি সেট করে দেবে। পানিটা আপনি মিডিয়াম ধরেন, কিংবা 100% আপনি 70% দেন, কিংবা 60% দেন,
মিডিয়াম টেম্পারেচার, সহনীয় পর্যায়ে। হ্যাঁ হ্যাঁ, কারণ ভাই geyser এর পানি দিয়ে কিন্তু আমি চা কফি খাবো না, এটা দিয়ে আমি গোসল করবো, হয়তো বা একটু থালা বাসন ধোয়া পড়বে, জামা কাপড় ধোয়া পড়বে।
না জাস্ট গোসল, একটু অজু, এই আর কিচ্ছু না।
ইয়েস ইয়েস, হুম,
সেক্ষেত্রে আপনি যতটুকু বলবেন, যদি আপনাদের 60-এ 60-এ থাকবে, যদি বলেন 70 70 থাকবে, সেই পর্যায়ে গরম হয় এটা অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
আরেকটা বিষয় যেটা আপনাকে বলতেছিলাম যে আপনি এখন গোসল করতেছেন, টাঙ্কি আপনার ঘরে ছাড়া আছে, আপনি হঠাৎ তাড়াহুড়া মানে কাজ শেষ করে চলে গেলেন, আপনি এটা অফ করতে ভুলে গেছেন, হ্যাঁ খেয়াল থাকে না অনেকে, মানুষ মাত্রই ভুল।
হুম, সুইচটা বন্ধ করার কথা খেয়াল নাই। হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে দেখা যায় আপনি এটা অটোমেটিক এই পর্যন্ত গরম হয়ে অটোমেটিক শাটডাউন হয়ে যাবে।
তার মানে এইটার জন্য হাইয়েস্ট লেভেলের যে গরমটা হওয়া প্রয়োজন, সেটা যদি একবার সে রিচ করে ফেলে, সে কিন্তু বিদ্যুৎটা শাটডাউন করে দেয়।
হ্যাঁ
এরপরে কিন্তু সেই গরমটা রিজার্ভ থাকে, যার কারণে আমাদের বিদ্যুৎ বিলটা কম আসে।
হ্যাঁ,
তো সেই হিসাব যদি করি, একটা পরিবার মান্থলি যদি দিনে দুইবার করে ব্যবহার করে মাসে 60 বার ব্যবহারে কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে?
আপনি সর্বোচ্চ যদি হিসাব করেন মাসে 60 বার, 60 বার লাগে না, তারপরে বললাম 60 বার, সেক্ষেত্রে বিল আপনার মাত্র 250 থেকে 300 টাকা, 250 থেকে 300 টাকা।
250 থেকে 300 টাকা।
কারণটা কি আমি আগে বলছি, এটা অটো শাটডাউন সিস্টেম।
ওকে
আপনি এখানে যদি ওভার হিটিং এ যদি আপনি সুইচ দিতে মানে বন্ধ করতে ভুলেও যান, ও অফ হয়ে যাবে, এটা ওয়ার্মে থাকবে, কিন্তু আপনি বিদ্যুৎ বিল কিন্তু 1 টাকা খরচ হবে না।
ওকে, আচ্ছা গুড। তো ভাই আমরা ওয়ারেন্টি গ্যারান্টি জানতে চাই, আর প্রাইজিংটা কেমন দিচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা সর্বোচ্চ মানে এটা geyser কিন্তু মেটাল বডি, এটা মানে ফাইবার বডি না, এটা ভিতরে আপনার গ্লাস করে ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মেটাল বডি বললেন।
হ্যাঁ, সম্পূর্ণ মেটাল।
এখানে আরেকটা প্রশ্ন, বাংলাদেশের অনেক এলাকাতে কিন্তু আপনার পানিতে আয়রনের পরিমাণ বেশি, আয়রন জমতে জমতে ট্যাঙ্ক যদি ফাইটা লিকেজ হয়ে যায় সেটা কিন্তু একটা লস।
হ্যাঁ,
ট্যাঙ্কির গ্যারান্টি আছে কিনা, কয়েলের গ্যারান্টি আছে কিনা এটা বলেন।
এটা যদি ট্যাঙ্ক ফাটার সাবজেক্ট বাদ দিলাম, যদি লিকও হয়ে যায় 5 বছরের ভিতরে কোম্পানি ফুল রিপ্লেস করে নতুন ট্যাঙ্কি আপনাকে দিবে।
আচ্ছা, আচ্ছা, আর কয়েল 5 ইয়ার্স এর জন্য।
5 ইয়ার্স, জ্বলে যাক পুড়ে যাক ফেলে যাক, কোম্পানি দিবে 5 বছরের ভিতরে।
ওকে, তো ভাই এবার জানতে চাই 30 লিটারের দাম কত?
এটা আসলে ভাই এটা কিন্তু রেটটা অনেক বেশি, কিন্তু আমরা এবার একটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি।
হ্যাঁ,
এটা আমাদের আগে রেট ছিল 30 লিটারটা 16,000 টাকা, কিন্তু আমরা এই শীতে যে এখন কিনবে সেই চালাক, সেই চালাক।
আচ্ছা, এখন কে যে কিনবে সে হচ্ছে বুদ্ধিমান।
হ্যাঁ,
তো বুদ্ধিমানের জন্য একটা বুদ্ধির দাম দিয়ে দেন, একবারে সস্তার একটা দাম দিয়ে দেন।
এটা আমরা এখন দিচ্ছি মাত্র 11,800 টাকা ফায়ারবার্ড 30 লিটার geyser.
হ্যাঁ, আচ্ছা, 40 লিটার কত?
এটা আমরা দিচ্ছি মাত্র 12,800 টাকা।
12,800 টাকা। আচ্ছা, এই পাশে 50 লিটার, এটা তো মনে করেন যে একটু বড় ফ্যামিলি যারা তাদের জন্য।
50, মোটামুটি 8-10 জন।
আচ্ছা ঠিক আছে, তো এটা প্রাইস কত?
এটা আমরা দিচ্ছি মাত্র 13,800 টাকা 50 লিটার ফায়ারবার্ড geyser.
আচ্ছা, আমি একটা জিনিস চাইবো ভাই, geyser ফিটিং করা পাইপ আজকে দিয়ে দিবেন,
ভাই এই যে দিলেন, জামানা লাগা দিলেন, এটা আপনি আগে বলতেন তাহলে আমি 500 টাকা দিয়ে দিতাম।
এইটা আজকে দিয়ে দিতে হবে। না না, এটা এই জন্যই তো আমি আগে বলিনি, এইখানেই মজা ভাই। আমি বলছি না, আপনি যদি চালাকি করেও থাকেন সেই সুযোগ এখানে দিব না, পাইপটা দিয়ে দিতে হবে।
আচ্ছা, এটা আপনার সম্মান।
হ্যাঁ, একবারে ভাই কপার পাইপ দিতে হবে কিন্তু।
আর পাইপ যখন দিব, না না অবশ্যই আপনার ছেলে যারা নিবে পাইপ যখন দিব অবশ্যই যে নাম থাকে আপনার, আপনি একটু একটু খেয়াল করেন।
ওকে, এই যে দেখেন একদম পিতলের যে পাইপটা, সেটা কিন্তু একদম সেটিং করার জন্য ফায়ারবার্ডের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পাবেন নিউ আজমির এন্টারপ্রাইজ থেকে। ভাই যদি অর্ডার করতে চাই এই নাম্বারগুলোতে কত টাকা বুকিং করতে হবে ঢাকার বাইরে থেকে?
হ্যাঁ, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর যারা ঢাকার বাইরে তাদের জন্য মানে যে সাইজটা নেবে স্ক্রিনশট আমাদেরকে পাঠাতে হবে, মিনিমাম 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা, ওকে, সরাসরি যদি কেউ আসতে চান ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা গলি 16 দোকান 369 70, এই শোরুমটাতে যদি চলে আসেন, অন্যান্য ব্র্যান্ডের প্রচুর geyser এখানে অ্যাভেলেবেল আছে, তবে ফায়ারবার্ডের কিন্তু অফিসিয়াল ডিলার হিসেবে সবচেয়ে বেস্ট প্রাইসটা তারা অফার করতেছে।